হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে রহস্যময় একটি প্রশ্নের উত্তর দিতে চলেছে। প্রশ্নটি খুবই সহজ, আপনার কপালে কি আছে? উত্তরটি আপনি খুঁজে পাবেন এই তিনটে গুটির মধ্যে, একটি কালো, একটা লাল এবং একটি নীল। আপনার কাজ একটাই, নিজের মন থেকে একটি গুটি বেছে নেওয়া। যেটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে সেটাই আপনি বেছে নেবেন। একবার বেছে নিলে স্ক্রল করবেন না, বদলাবেন না, কারণ সেটাই আপনাকে জানিয়ে দেবে যে আপনার কপালে কি আছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটের গুটির মধ্যে যে কোনো একটি লুডোর গুটি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। আপনি যদি কালো গুটি বেছে নিয়েছেন, তাহলে আপনি একজন গভীর অনুভবশীল ব্যক্তি। বাইরের জগৎ আপনাকে ভুল বুঝলেও আপনার অন্তর বলে আপনি আলাদা। এই গুটির মাধ্যমে আপনি একটি বার্তা পেয়েছেন, আপনার জীবন বদলাতে চলেছে। আগামী 6 মাসের মধ্যে আপনি এমন এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবেন যা আপনার চিন্তা পদ্ধতি বদলে দেবে। কর্মক্ষেত্রে হঠাৎ উন্নতি অথবা আপনার দক্ষতার স্বীকৃতি খুব কাছেই, কিন্তু তার আগে আপনাকে পার হতে হবে এক কঠিন চ্যালেঞ্জের মধ্য দিয়ে। অর্থনৈতিক দিক থেকে আপনি হয়তো দুশ্চিন্তায় আছেন, কিন্তু নির্ভর হন, কারণ গোপনে আপনার জন্য প্রস্তুত হচ্ছে এক নতুন উপার্জনের রাস্তা। প্রেমের ক্ষেত্রেও এক পরিবর্তন আসবে। কেউ আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন যিনি আপনাকে ভেতর থেকে বোঝেন। তবে মনে রাখবেন, আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্পদ। এক পুরনো বন্ধু আবার ফিরে আসতে পারে, হয়তো ক্ষমা চায়, হয়তো নতুন কিছু তৈরি করতে চায়। আপনি যাই করুন, নিজের ইচ্ছার বিরুদ্ধে যাবেন না। আপনি একটি পুরনো জীবনের ঋণ মেটাতে এ জন্মে এসেছেন এবং আপনার আত্মা প্রস্তুত হচ্ছে পরবর্তী স্তরের জন্য। আর আপনি যদি লাল গুটি বেছে নিয়েছেন, তাহলে আপনি আগুনের মতো উজ্জ্বল, শক্তিশালী এবং দারুণ মানসিকতায় ভরা। আপনি থেমে নেন না, যুদ্ধে লড়েন এবং শেষ পর্যন্ত জয়ী হন। এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল সুযোগ, কিন্তু সেই সুযোগের সাথে আছে কিছু বাধা, কিছু প্রতিদ্বন্দ্বিতা। এই সময় যদি আপনি সাহস না হারান, তাহলে ভাগ্য আপনার পাশে থাকবে। অর্থের দিক থেকে এই বছর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ব্যবসা, ফ্রিল্যান্সিং অথবা নিজের কিছু শুরু করার ইঙ্গিত আছে এখানে।
আপনি যদি প্রেমে আছেন, তাহলে আগামী দিনে আপনার সম্পর্কে আসতে পারে গভীরতা। আর আপনি যদি একা থাকেন, তাহলে অচিরেই এক গভীর আত্মার সংযোগ ঘটতে চলেছে। আপনি একজন চুম্বক শক্তির অধিকারী, যিনি যা চান টেনে আনতে পারেন। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের ওপরে। একটা পুরনো স্বপ্ন আবার জেগে উঠবে এবং এবার আপনি সেটা বাস্তব করবেন। মনে রাখবেন, আপনি জন্মেছেন নেতৃত্ব দেওয়ার জন্য, লুকিয়ে থাকার জন্য নয়। আর আপনি যদি নীল গুটি বেছে নিয়েছেন, তাহলে আপনি একজন দার্শনিক মনোভাবের মানুষ। আপনি প্রশ্ন করেন, ভাবেন, উপলব্ধি করেন। আপনার আত্মা প্রাচীন এবং আপনি বহু জন্মের অভিজ্ঞতা নিয়ে এসেছেন। এই জীবনে আপনি বারবার একাকিত্ব অনুভব করেন, কিন্তু আপনি একা নন। ঈশ্বর বা মহাশক্তি আপনাকে সবসময় পথ দেখিয়ে চলেছেন। আপনি হয়তো এখনও নিজের প্রকৃত পথ খুঁজে পাননি, কিন্তু আপনি সঠিক দিকে এগিয়ে চলেছেন। খুব শীঘ্রই আপনি এমন একজন মানুষের সংস্পর্শে আসবেন যিনি আপনার ভিতরে আলো জ্বালাবেন। আপনি হিলার, কাউন্সিলর, শিক্ষক বা আধ্যাত্মিক গাইড হতেই পারেন। অর্থ বা খ্যাতি আপনার কাছে বড় নয়, কিন্তু সেগুলো এবার আপনাকে খুঁজে নেবে। আপনার জীবনে আসতে চলেছে এক স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, এক অন্তরীণ জাগরণ। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি একজন লাইট ওয়ার্কার, অন্ধকারে আলো নিয়ে আসার জন্যেই এ জন্মে এসেছেন। তো বন্ধুরা, আপনি যেটাই বেছে নেন না কেন, কালো, লাল বা নীল, সেটা এমনি এমনি হয়নি। এই মহাবিশ্বে কোনো কিছুরই ইউ রকম হওয়া হয় না। আপনি এই ভিডিওটি দেখেছেন, আপনার আত্মা জানে এটি আপনার জন্য তৈরি। আপনি তৈরি হচ্ছেন এক নতুন জীবনের জন্য। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর সাহসের সাথে এগিয়ে চলুন, কারণ আপনার কপাল বদলাতে পারে যদি আপনি নিজেকে বদলাতে প্রস্তুত থাকেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, নিচে একটা কমেন্ট দিয়ে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি প্রতিবারই নতুন রহস্য খুঁজে পান নিজের জীবনে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যতক্ষণ না আপনি নিজেকেই চিনে ফেলেন। ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।